বাবা, বাবা গো, তুমি কেন আমারে বাইরে গেলা?
কি একটা অবস্থা।
বাবা, বাবা গো,
এই আপু থাম তো, এত কান্না করার কি আছে? বাবা মরে গেছে, মানুষ তো মরণশীল, মানুষ মরবেই, আর এটাই স্বাভাবিক।
তুই কি মানুষ না অন্য কিছু রে? আমাদের বাবা মারা গেছে, তোর কি একটুও খারাপ লাগতেছে না? তুই এইসব কথা কি করে বলতে পারতেছিস?
দেখো, তোমাদের এত নাটক দেখার আমার টাইম নেই, আমার অফিসে যেতে হবে। আরে আমি তো এখানে আসতামই না, এসেছি শুধু বাবা মারা গেছে এটা শুনে।
কেন আসছিস? কিসের জন্য আসছিস তুই? তোকে কে বলছে আসতে?
আশেপাশের লোকজন খারাপ বলবে তাই এসেছি, লোক দেখানোর জন্য এসেছি। তোমার কোনো সমস্যা?
আচ্ছা তাই না, লোক দেখানোর জন্য আসছিস? লোক দেখানোর জন্য কি কেন আসতে হতো? তোকে কি বলেছে কেউ যে লোক দেখানোর জন্য আয় তুই?
এই থামেন, এই লাশ দাফন করা হবে না, কারণ আমি ওনার কাছে পাঁচ লক্ষ টাকা পাই।
কি পাঁচ লাখ টাকা পান? দেখেন, এই টাকা পয়সার ভেজালে আমাকে ডাকবেন না, আমি তো এই বাড়িতে থাকিই না। আরো কয়েক বছর আগে আমি বিয়ে করে এই বাসা থেকে চলে গিয়েছি। যা টাকা পয়সা পান সব আপুর থেকে নিন। আর আপু, বাবা তো সব সম্পত্তি তোর নামে লিখে দিয়ে গেছে, তাহলে টাকা পয়সাগুলো তুই পরিশোধ করে দে।
হ্যাঁ, বাবা সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে, ঠিকই বলছিস। আরে বাবা তোর মতো বেইমান না, ঠিক আছে? বাবা মারা যাওয়ার আগে দুইজনের নামে সমান ভাগে ভাগ করে দিয়ে গেছে। আর তোর যখন এত এই সম্পত্তির লোভ, ঠিক আছে, তোর যদি আমার সম্পত্তিটুকুও লাগে তাহলে তুই নিয়ে নে, আমার কিচ্ছু লাগবে না, আমার তো বাবাই নেই।
আমি অত সব কিছু বুঝি না, আপনারা দুজনেই তার সন্তান, তাই আপনারা দুজনেই যেভাবে পারেন আমাকে টাকা বুঝিয়ে দেবেন, নইলে আমি এই লাশকে দাফন করার মতো কোনো পারমিশন দেবো না।
ভাইয়া আমাকে কিছু সময় দিন, আমি আপনার সব টাকা শোধ করে দেবো, শুধু একটু সময় দিন, লাশটা আমাকে একটু দাফন করতে দিন।
আসলে আমি ওনার কাছে কোনো টাকা পাই না, উনি আমার কাছে উল্টা পাঁচ লক্ষ টাকা পায়।
পাঁচ লাখ টাকা বাবা আপনার কাছ থেকে পায়, তার মানে তো ওখান থেকে আড়াই লাখ টাকা আমিও পাবো।
যখন টাকা পাওয়ার কথা বলেছিলাম তখন তো সেই দাবি কোথায় ছিল তোমার? কোথায় ছিল? এখন যখন টাকা পাওয়ার গন্ধ শুনেছো না, তখন ওয়ারা সেজেছো না? বা আমি একটা টাকাও তোমাকে দেবো না, সব টাকা ওনার বড় মেয়েকে আমি দেবো। আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে আমি সব টাকা বুঝিয়ে দেবো, আর আপনার বাবার সম্পূর্ণ দাফনের ব্যবস্থা আমি করছি। এই যে আমার সাহেব, আপনি লোকজন ডাকেন আর সম্পূর্ণ লাশ দাফনের ব্যবস্থা করেন। আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? আপনার বাবার দাফন হবে।